পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সব বড় লোক এরা।
আর এই যে ঘোড়া, ছোটোবেলায় এগুলো নেওয়ার জন্য কত কান্না করতাম। আর এই যে বাইকটা, এখন রিয়েল বাইক আছে, কিন্তু ছোটোবেলায় এইসব বাইক নেওয়ার জন্য প্রত্যেকটা বাচ্চাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকের আমি যাব আমার বন্ধুর কাছে। বন্ধুর মনটা আজকের অনেক খারাপ, জানি না কিসের জন্য, হয়তো কোনো ঝামেলা আছে ভাই। এই যে ছেলেদের না কিছু কিছু প্রবলেম থাকে, এটা কেউই বোঝে না যে ছেলেরা কত কষ্ট করতে হয় তাদের, আর মেয়েরা তো একদমই বোঝে না। তার উপরে আরও যদি তার উপরে প্রেশার দেয় তো সে চাপটা আরও সহ্য করতে পারে না। এই জন্য বন্ধু সবসময় কিছু কিছু ভালো বন্ধু থাকা ভালো এই দিকটা, কারণ যদি ফ্যামিলির দিক থেকে কোনো যদি প্রেশার আসে না, তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করলে সেই দিকটা একটু হালকা লাগে। এটা কি কোনো রাস্তা? এই যে বড় বড় গর্ত এখানে, এটা কি একটা হাইওয়ে রোড বলে বা এটা একটা হাই রোড বলে? এই রোডটা করে দিয়েছে, এটা পুরো একদম এইখান থেকে ঢাকার বাস চলে রাত্রেবেলায়, আর সেই রোড যদি এই রকম থাকে তাহলে কি হবে? এইখানে গর্ত, বড় একটা গর্ত, মনে হয় এখানে মাছ চাষ করা যাবে, এত বড় বড় গর্ত। আর সামনের থেকে একটু ভালো আছে, সামনের থেকে কোনো ব্যাপার না, ওদিকে যাওয়া যাবে, ওদিকে রাস্তাটা ভালো। আর রাস্তা যদি আগের মতন ওদের খারাপ থাকতো তাহলে আমি এদিকে ঢুকতামই না, কারণ রাস্তাটা এখন ভালো করে দিয়েছে, কিন্তু আগে রাস্তাটা অনেক খারাপ ছিল। পিচের রাস্তা ছিল কিন্তু পিচ ছিল না, শুধু ছিল খড়। তো গাইস ফাইনালি নবাবকে পেয়ে গেছি। নবাব ওই যে বাড়ির থেকে বেরোচ্ছে গোসল টোসল করে। আমি ভাবলাম যে কোনো প্যাড়ায় আছে, কিন্তু কোনো প্যাড়ায় নেই, শালা পুরোটাই চিল। না না ঠিক আছে, পুরুষ মানুষের কোনো প্যাড়া নেই ভাই, সবসময় আনন্দের ভিতরেই থাকতে হবে। প্রত্যেক দিন এই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ আগে কালকের কি পরশু দিন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইদিকে হাইওয়ে গাড়ির। যখন হাইওয়েতে তোমরা যখন গাড়ি চালাবে খুব সাবধানে সেফলি রাইড করবে, কারণ ভাই সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। মাঝে মাঝে একটু রাফ গাড়ি চালাই, তো এটা আমার ভুল, কিন্তু আমি রাফ যখন চালাই তখন আমি ফাঁকা রাস্তা দেখেই আমি চালাই। আর অনেকে আছে না বন্ধুদের বা বন্ধুরা যাচ্ছে তিন চারজন একসঙ্গে মিলে, তো তখন একটা মনের ভিতরে একটা অন্যরকম জোশ আসে, তো এই জোশের কারণে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে কেলিয়ে পড়ে থাকে। তো সব দিক থেকে বিবেচনা করতে হবে, কারণ বাড়ির দিকে তোমার আব্বু আম্মু তোমার জন্য অপেক্ষা করছে, কেউ না কেউ তোমার জন্য অপেক্ষা করছে, তাদের আশা তুমি নষ্ট করে দিও না এভাবে। এই এখন বন্ধুদের পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সব বড় লোক এরা। তো সবাই ভালো আছো তো? ভালো টালো আছো তো? তোমাদেরও তো আমি প্রথম চিনতে পারিনি। এ নিরোধ কোন জায়গায়? বাসায়? রাস্তার দিকে আসে না এখন? তো কোন জায়গায় গেছিলে?
ও আচ্ছা, তো হয়ে গেছে মাড়াই করা। সব বড় লোক এরা, সব বড় লোক, আমি গরিব মানুষ, আমি হিরো স্প্লেন্ডার চালাই। তো গাইস রাস্তায় এরকম বন্ধুদের সঙ্গে দেখায়, একসঙ্গে অনেক রাইড করেছি, একসঙ্গে অনেক ঘুরতে গেছি। তো এরকম বন্ধু বান্ধব যদি রাস্তায় দেখা হয়ে যায় তো খুবই ভালো লাগে। আর আমার বন্ধু বান্ধব সব বড় লোক, শুধু গরিব আমি। তো গাইস আজকের আমরা মেলায় যাব। বাগনা বললো এক জায়গায় মেলা হচ্ছে, তো সেই মেলায় আজকে যাব।
তো গাইস ফাইনালি মেলায় চলে এলাম। মেলায় অনেক ভিড়, আর ছোট একটা জায়গা, ছোট একটা জায়গায় মেলা বসিয়েছে। আমাদের হিন্দু ভাইদের হয়তো পুজো উদ্দেশ্য করে কি পুজো হচ্ছে ওদের। আর এদিকে দেখো কসমেটিক, আর এই যে ঘোড়া। ছোটোবেলায় এগুলো নেওয়ার জন্য কত কান্না করতাম। আর এই যে বাইকটা, এখন রিয়েল বাইক আছে, কিন্তু ছোটোবেলায় এসব বাইক নেওয়ার জন্য প্রত্যেকটা বাচ্চাই কান্নাকাটি করেছে।
A few moments later.
তো গাইস ফাইনালি মেলা থেকে বেরিয়ে এলাম, এখন রোডে চলে এসেছি, বাড়ির দিকে যেতে হবে। আর আমার যে ভাগনা সে তো আগে চলে গেছে। অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। আর ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।